আলি জনাব আপনাকে দেখে খুব ভালো লাগছে আসুন পরিচয় করি জনাব তেলমিখা সুদিয়ানুস ডিনাসেউস মার্টিনুস ইউভানিস ও অ্যানথোনিস সালাম জানাই আপনাকেও সালাম সালাম আপনার জন্য সালাম আপনার খুব ভালোตรี আল্লাহ্তাল্ল রহম আপনার প্রতি সালাম অনেক সালাম জানাই সবাই নিচে দাঁড়াও এত ঝামেলা করছো কেন এখানে সবার জায়গা হবে না জনাব থিওডোজ আবার বহুদিনের ইচ্ছা ছিল গুহার ভেতরটা একটু ঘুরে দেখব আপনার অনুমতি চাইছিলাম আমারও তাই ইচ্ছে ফাদার ফিলিপস চলো যাই যতক্ষণ পর্যন্ত গুহার বন্ধুরা ছিল ততক্ষণ ভয় ছিল এখন যেহেতু নেই ভয় ও সব দূর হয়েছে এই ভয় পার্বার দিগারের আদেশে হয়েছিল তিনিই তাদের হেফাজত করেছেন ফিলাডেলফিয়া খুব শীঘ্রই খ্রিস্টানদের অন্যতম জিয়ারদ গা হিসেবে বিবেচিত হবে এবং ফিলাডেলফিয়ার গির্জা রোমের গির্জা থেকে অধিক উচ্চতায় অবস্থান করবে এবং বোট্রান ফিলাডেলফিয়ার সর্বোচ্চ ধর্মীয় নেতা হিসেবে অধিষ্ঠিত হবেন যার সমকক্ষ হবেন শুধুই পোপ এটা এক ধরনের এটা বিশ্বাস করবে যে তিনশত বছর ঘুমিয়েছিলেন এরপরে আবার মৃত ব্যক্তি জীবিত হলেন এটি এলাহির একটি নিদর্শন যা তোমার মতো সন্দেহকারী লোকদের জন্য একটি শিক্ষা এই ঘটনা সময় কেউ না কেউ ছিল যারা হাকিকতকে ঢেকে রাখতে চেয়েছে থিউডোজ হাকিকত ওইখানে চলুন জনগণ অপেক্ষা করছে অবশ্যই ভালো পোশাক ও অলংকারে সাজানো উচিত জানাবো ম্যাক্সিমেলিয়ান এই হাদিয়াগুলো আপনাদের জন্য হে আপনারা আমাদের উদ্দেশ্যে কিছু বলুন এরা আপনার কাছ থেকে কিছু শুনতে চায় আপনি কিছু বলুন জি আমি ওখানে যান যেন এখানে উপস্থিত জনগণ আপনাকে দেখতে পায় কিছু আল্লাহর কাছে লাফো সুক্রিয়া এইসব নিয়ামত ও কল্যাণ তিনি আমাদের সকলের উপরে নাজিল করেছেন একটা সময় আমরা মূর্তি ও কুফরি পূজারীদের মধ্যে বসবাস করতাম আল্লাহর ইবাদতকারীদের জনসমাগম ও কর্মকাণ্ডগুলো শত অত্যাচার আর নির্যাতনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হতো সম্ভবত ওই সময়ের নির্যাতন ও নিপীড়নের কাহিনীগুলো শুনে থাকবে আর এ কারণেই আমিও আমার বন্ধুরা হজরত ইসা মসিহের অনুসারীদের এই জনসমাগমকে মূল্যবান মনে করছি এবং মহান আল্লাহ পাকের কাছে সুক্রিয়া জানাচ্ছি তিনশত বছর পর আমরা যা পর্যবেক্ষণ করছি বাতেলের বিরুদ্ধে মহান আল্লাহ তালা ও তার সত্য সন্ধানী বান্দারা আধিপত্য বিস্তার করেছেন হজরত ইসা মসিহের অনুসারীগণ সব সময় সত্যের ওপরে ছিলেন এবং সেই সত্যের কারণে বাতেল ও কুফুরির ধ্বংস হয়েছে ওই সময়ে আমাদের ও অন্যান্য খ্রিস্টানদের উদ্দেশ্য ছিল খোদার শিরকের বিরুদ্ধে লড়াই করা এবং তাওহিদকে জীবিত করা আমরা অসংখ্য মূর্তি খোদার ভাস্কর্য এবং অন্যান্য কুফরির বিরুদ্ধে লড়াই করেছিলাম কিন্তু কিন্তু দুঃখের বিষয় আমরা দেখছি যে হজরতের দিনে ফাটল ধরেছে এবং এটা বিপদের ঘন্টা আপনাদের কঠিন এর মোকাবেলা করা উচিত হক কখনোই খ্যাতির পেছনে ছুটে চলে না এই যে আমরা আছি আমাদের উচিত হকের পেছনে ছুটে চলা শেষ পর্যন্ত বনি ইসরায়েল কে অন্ধকার ধ্বংস খুঁজবে কিন্তু আমাদের এই সব বিষয় স্মরণে রেখে হকের পেছনে ছুটতে হবে হে খোদার আউলিয়াগণ আপনাদের কথার সঙ্গে এখানে অনেক খ্রিস্টানের বিশ্বাসের অমিল রয়েছে অবশ্যই ভেবে দেখা উচিত এটা আল্লাহ তালার ফরমানের বিরোধী নাকি না নিঃসন্দেহে এই দুনিয়ার পরে আরেকটি দুনিয়া রয়েছে এবং আমরা অবশ্যই কেয়ামতের ময়দানে মহান আল্লাহ তালার সামনে দাঁড়াব তারাই সবচেয়ে শোকবেন এবং যারা তাদের বিশ্বাসে অটল ও খোদার ইবাদতে প্রতিজ্ঞাবদ্ধ খোদার ইবাদাগড় আমাদের বলুন মৃত্যুর পরে কি আরেক জীবনের অস্তিত্ব আছে আপনারা বলুন আমাদের পুনরায় জীবিত হওয়া কি কেয়ামতের জন্য পর্যাপ্ত দলিল নয় আচ্ছা আপনাদের প্রতি ঘুম মৃত্যু এবং সকালে জেগে ওঠা কি পুনরায় জীবিত হওয়া নয় আমাদের সবার দেহ তো একদিন পচে যাবে তাহলে কিভাবে আল্লাহ তালা আবারও জীবিত করবেন যেভাবে শুরুতে আমাদের অস্তিত্ব ছিল না এবং তিনি সৃষ্টি করেছেন দ্বিতীয়ত মহান আল্লাহ এতটাই শক্তিশালী যে আমাদের দেহ তিন বছর কোন রূপ পরিবর্তন ছাড়াই হেফাজত করেছেন আচ্ছা তিনি কি শক্তিশালী নন যিনি বদলে যাওয়া এই দেহকে কোন রূপ বিকৃতি ছাড়া পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসেন হে খোদার আউলিয়াগণ আমাদের কি দয়া করে জানাবেন এই তিনশো বছর ঘুমিয়ে থাকার আসল হেকমতটা কি দুইটি হেকমত একটি হচ্ছে আমরা অপরটি আপনারা আমাদের জন্য এই কারণে যে সকল কিছুর ওপরে আল্লাহ তালার কুদরত ও কার্যক্রম পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি এবং আপনাদের জন্য কারণ এই যে নিজেদের ইমানকে কেয়ামতের প্রতি শক্ত করবেন আর সব ধরনের সন্দেহ মন থেকে দূর করবেন যে আখিরাতের প্রতি পূর্ণাঙ্গভাবে ইমান আনবে এবং এই জাহানের পরে আরেকটি জাহান সম্পর্কে বিশ্বাস রাখবে সে কখনোই আল্লাহ তালার ফরমানের বিপরীতে রকম কাজ করবে না আজ খোদার আউলিয়াদের কাছে বলবো এবং অনুরোধ করবো তারা সবাই যেন তাদের পবিত্র চরণ ধুলি দিয়ে আমাদের শহরকে বরকতময় করে নিঃসন্দেহে ফিলাডেলফিয়ায় তাদের উপস্থিতি শহরকে অধিক চাকরক্যময় ও আভিজাতের রূপ দেবে আজ থেকে এই আউলিয়াদের উপস্থিতির কারণে রোমের সকল গির্জার চাইতে সর্বশ্রেষ্ঠ হবে এবং শুধুমাত্র তাদের জিয়ারতের উদ্দেশ্য ফিলাডেলফিয়ায় অগণিত মানুষের ঢল নেমে আসবে আমাদের শহরের ব্যবসা বাণিজ্য কাজ কর্ম আয় উন্নতি বেড়ে যাবে হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র তারা উৎসাহ উদ্দীপনা দেখুন লোকজন অনেক ক্লান্ত জনক এবং দীর্ঘ পথ অতিক্রম করে শহর থেকে পায়ে হেঁটে এসেছে তাদেরকে দয়া করে শহরে ফিরতে আদেশ দিন ঠিক আছে ফিলাডেলফিয়ার সম্মানিত নাগরিক বৃন্দ আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা এখন শহরে ফিরে যাবেন আমরাও আপনাদের সঙ্গে শহরের দিকে আসছি চলে যান এবং ফিলাডেলফিয়াকে সুসজ্জিত করুন আজ থেকে আমাদের শহর আনন্দ আর উৎফুল্লতায় ডুবে যাবে আমরা সবাই একসাথে রাজ দরবারে যাব এবং এই রহমতে এলাহির জন্য সংবর্ধনার আয়োজন করবো যদি জনাব থিওডোজ অনুমতি দান করেন আমরা খানিক পরে রওনা হতে চাই কেন ভাবছিলাম নিজেদেরকে ফিরে পাওয়া ও সত্তার উপলব্ধির জন্য আমাদের কিছুটা সময় একা থাকা দরকার আমারও মনে হয় এটাই ভালো হবে স্বাগত সংবর্ধনা জানানোর জন্য আমরাও পরবর্তীতে যথেষ্ট সুযোগ পাবো আপনাদের যেমন ইচ্ছা সিপাহীদের বলছি কোনোরূপ ঝামেলা এড়ানোর জন্য যেন এখানে থাকে অনেক ধন্যবাদ আপনাকে চলো যাই আপনারা অবশ্যই দ্রুত রওনা হবেন আসছি তাহলে অনুমতি দিলে আমিও আমার বন্ধুরা একা থাকতে চাই যাও অপেক্ষা করছি বন্ধুরা চলো ভেতরে যায়

যা সবার কল্যাণের জন্য দান করেছেন আমরা আল্লাহর পাপি তাপি বান্দা ছাড়া আর কিছুই নই এবং নিজেদেরকে এত সব দয়া আর করুণার যোগ্য কখনোই মনে করি না যখন মহান আল্লাহ তাল আর দয়ার শরবত পান করিনি এবং তার অনুগ্রহ নিজেদের হকের প্রতি এত স্পষ্টভাবে দেখিনি তার ভালোবাসার এত মিষ্টি মধুর শব্দ এইভাবে শুনতে পাইনি তখন সব কিছু ছিন্ন করে মহান আল্লাহর পথে আমরা ছুটে গিয়েছিলাম আর আমাদের সব সম্পর্কের বন্ধনগুলো এখন শেষ হয়ে গিয়েছে আল্লাহ ছাড়া কোনো কিছু ও কেউ আমাদের জন্য আর অবশিষ্ট নেই এখন কি করা উচিত সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে দুনিয়ার সবকিছু আমাদের উপর ভর করেছে কেউ আমাদের তার ক্ষমতার চাবিকাঠি প্রসিদ্ধ হতে কেউ উপরে যাওয়ার সিঁড়ি ভাবছে কেউ বাবার ব্যবসা বাণিজ্য বৃদ্ধির মূলধন ভাবছে আমাদের উপরে দুনিয়ার এই ফাঁদগুলো প্রসারিত হচ্ছে কি করবো আমাদের আকাঙ্ক্ষা ছিল আল্লাহ তালার মালাকুল মহতে মিলিত হওয়া কিন্তু তিন শত বছর কেটে গেল এখনো আমরা এখানে বন্দি রয়েছি এখনো আল্লাহ তালা নিজেই জানেন যে দুনিয়া আমাদের জন্য অন্ধকার এক সংকীর্ণ কারাগার একটি খাঁচার মধ্যে বন্দি আছি এই খাঁচার বন্ধন ছিন্ন করা ছাড়া আবার আর কোনো আকাঙ্ক্ষা নেই কখন মিলবে মুক্তি তোমারও আমাদের মধ্যে দূরত্ব হচ্ছে শুধু মৃত্যু যদি এই মৃত্যুর দূরত্ব তুলে নাও তোমার কসম মৃত্যু স্বাদ গ্রহণের জন্য অপেক্ষায় আছি এবং এই দুনিয়ায় আবার ফিরে এসেছে কিন্তু এখানে থাকার কোনো ইচ্ছা নেই হে পার্বিকার যে ইগলগুলো তোমার মানে নানা তরঙ্গে উড়ে বেরিয়েছে সেই গল কিভাবে জমিনকে নিজেদের বাসস্থান বানাবে আমরা মিথ্যা ভণ্ড খোদাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম যেন তোমার সঙ্গে মিলিত হতে পারি যদি তুমি মায়ায় পড়ে থাকতাম তবে সবকিছু ছিন্ন করে তোমার দরবারে ছুটে যেতাম সবকিছুর মধ্যে মজেজা রয়েছে অবশ্য আমরা কিছু বিষয়ে অভ্যস্ত এবং কিছু বিষয় অনভ্যস্ত হ্যাঁ সেটাই আফসোস আমি যদি তাদের সঙ্গে যোগ দিতে পারতাম এবং দেখতে পারতাম তারা কি বলছে ওইদিকে দেখুন মারা গিয়েছে অবশ্যই তাদের খবর দেয়া উচিত জনাব ম্যাক্সিমেলিয়ান বাইরে দেখুন তেমেত্রিও মারা গিয়েছে আপনাদের বলছি হে খোদার আউলিয়াগণ দয়া করে জবাব দিন জনাব ম্যাক্সিমেলিয়ান প্রিয় দাদা যান তেমেত্রিও মারা গিয়েছে ম্যাক্সিমেলিয়ান কেন জবাব দিচ্ছেন না আমি জানাবানিও মারা গিয়েছে আমি আপনাদের বলছি सिविलियन, दादा जान हां जनाब मैक्सवेलियन जनाब मैक्सवेलियन

গুহার বন্ধুরা মারা গিয়েছে খোদার পূর্ণ পবিত্র মারা গিয়েছে খোদার আউলিয়াগণ মারা গিয়েছে গুহার মানবগণ মারা গিয়েছে ফিরে চলো হয়েছে খোদার আউলিয়াগণের কি হয়েছে খোদার আউলিয়াগণ মহান আল্লাহর সান্নিধ্যে চলে গিয়েছে আজ মহান আল্লাহ তালার লীলা বোঝা বড় তাই জনাব মোট্রান আমিও বুঝতে না অদ্ভুত দিন একটি ছিল আল্লাহ নিদর্শনকে চিন্তা ছাড়া উপলব্ধি করা সম্ভব না তিনশত বছর ঘুম পরে এক রাত জেগে থাকা সব শেষ এটা একটা আজও বড় ধরনের পয়গাম ছিল

যদি কল্যাণ মনে করেন তবে এই মহান খোদারাউরিয়াদের সম্মানে এখানে একটি ইবাদতখানা তৈরি করে দিন ইবাদতখানা কেন দেখুন জনক রোজ আমি বলছি না যে তারা মিথ্যা বলেছে কিন্তু তারা যা কিছুই বলেছে খোদা তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবে ভার্চুয়ালিস আবার কখন থেকে খোদাকে চিনলেন যা হয়েছিল এখন শেষ ইবাদত গা দরকার নেই গুহার মুক্তি বন্ধ হলে এটাই কবরস্থান হবে এখানে মন্দির তৈরি করলে তো সব লোকজন হাসবে লোকজন তারাই যারা আজ এখানে এসেছে আপাতত আপনাকে দেখে হাসছে আসলে বলতে চেয়েছিলাম উদ্দেশ্য এটা ছিল যে তাদের জীবিত হওয়া দেখব যা দেখলাম সম্ভবত তারা যদি আমাদের মাঝে অধিক সময় বেঁচে থাকতেন অসংখ্য মানুষ তাদের দেখত পরের বংশধরের জন্য যারা তাদের দেখবে না তাদের কি হবে কেউ যদি তাদের সব কথা বিশ্বাস না করে তবে নিজের চোখে দেখলেও ইমান আনবে না একটি ইবাদতখানা বা মন্দির তৈরি করলে তাদের স্মৃতি চিরদিন অমর হয়ে থাকবে জনাব জনাব মোটরান পর্বতের উপরে একটি বিশাল ইবাদতখানা তৈরি করতে বলুন চলো আমরা এই বন্ধুদের মাঝে আগন্তুক হ্যাঁ আমরা তাদের নির্জনতাকে নষ্ট করে দিচ্ছি আজকের দিনটাও শেষ হয়ে গেল। প্রতিদিনের মতো আগামী আবার পূর্ব দিকে সূর্য উঠবে। আবার শুরু হবে বিশ্বয়কর গল্প এবং একই জীবন। সকলে চলে গিয়েছেন। নিঃসন্দেহে এই ঘটনা বংশ পরম্পরায় তাদের সন্তানদের জন্য বর্ণনা করবেন। তারাই সৌভাগ্যবান যারা এই মহাবিস্ময়কর ঘটনা শুনে নিজেদের রুহু ও আত্মাকে শুদ্ধ করবে এবং মহান আল্লাহতালার হেতায়েতে নূরে আলোকিত হবে